গড়ে তোলো একতা। নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা করতে চায়, আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের সমর্থন নিয়ে একটি সরকার গঠন করবে। সেখানে থাকবে না আর কোনো হানাহানি, অন্যায়, অবিচার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ। এই জাতি টেন্ডারবাজিকে বয়কট করেছে, ফ্যাসিস্টদেরকে বিদায় করেছে, নতুন কোন ফ্যাসিস্টকে আর প্রশ্রয় দিবে না ইনশাল্লাহ। আমরা ঘোষণা করতে চাই, আগামী ১৯ তারিখে সেই সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করবে আগামীর দিন হচ্ছে ন্যায় এবং ইনসাফের, আগামীর দিন হচ্ছে সত্য এবং ন্যায়ের, সেখানে কোনো জুলুমবাজের আর ঠিকানা হবে না ইনশাল্লাহ।
যারা যারা ষড়যন্ত্র করছে, দেশীয় এবং বিদেশি শক্তি, তাদেরকে আমরা জানান দিতে চাই যে দেশের জনতা এখন ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ এবং সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করব এবং তাদেরকে পর্যুদস্ত করব এবং একটি কল্যাণমূলক ন্যায়ভিত্তিক ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই। এদেশের মানুষ সবাই ইসলামপন্থী এবং যারা ন্যায়পন্থী সবার সাথে একত্রিত হয়ে আমরা আমাদের দেশকে মুক্ত করব, মুক্ত রাখব এবং সামনে এগিয়ে নিয়ে যাব, এ আমাদের প্রত্যাশা।
এই সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে আহ্বান করা হয়েছে। আমরা মনে করি উত্তরা পূর্ব থানার সকল জনশক্তি সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমরা একত্রতা ঘোষণা করব এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য যেই অগ্রগতি বা যেই ওয়াদা, যে ইনসাফ ভিত্তিক সমাজের যে ওয়াদা জামাত ইসলামী করেছে, সেটি বাস্তবায়ন করার জন্য ১৯ তারিখের সমাবেশে আমরা সবাই যোগদান করব।